আজ বুধবার 7ই আশ্বিন 2025 সালের 24শে সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কেন? তার কারণ বুধ গ্রহ প্রথমত গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু বুধ। আর বুধের মজবুতি এজন্যই তো অত্যাবশ্যক। আর বর্তমান গোচরগত পরিস্থিতিতে বা ট্রানজিটের পরিস্থিতিতে বুধ কিন্তু এখন স্বগৃহে গোচর করছে। তাহলে বুঝতেই পাচ্ছেন অত্যন্ত শক্তিশালী এবং বলবান আছেন বুধ বর্তমানে। অনেকের ক্ষেত্রে তো ভদ্রা নামক Rajyog চলছে। তাহলে এ সময় আপনারা যত বুধের নাম জপ ধ্যান আরাধনা করবেন, যত আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, ততই আপনাদের ব্রেন শার্প কাজ করবে, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন এবং নিজের বাণীর দোষ থেকে মুক্তি পেয়ে আপনার কথামৃতের মাধ্যমেই কিন্তু আপনি মানুষের হৃদয় মনকে জয় করতে চলেছেন। এর সাথে সাথে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অগ্রধাবন যে করবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। পারলে আজ সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, হিজড়াদেরকে কোনো কিছু আপনারা ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মেজাজের গোলমাল আপনাকে বিতর্ক এবং কোনো বোঝাপড়ার দিকেও কিন্তু নিয়ে যেতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ স্থগিত কোনো বকেয়া বা কারোর কাছে যদি টাকা পয়সা পান আপনারা, সেগুলি কিন্তু পুনরুদ্ধার করতে চলেছেন। আর্থিক ইনকাম, আয় ইনকামের পরিস্থিতি এজন্য বেটারও কিন্তু আজ হতে পারে। কাজের জায়গায় কর্মক্ষেত্রে সব কিছু আপনাদের পক্ষেই থাকবে। তৎসত্ত্বেও চাকরিজীবীদের বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ ঘরের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা, আপনার ব্যক্তিত্ব আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। আজ অবশ্যই অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যেতে পারেন। নিশ্চিতভাবে লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।